ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, এ ইমানদারগণ, আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার ইমানদারগণ বান্দারা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেইভাবে আমি ইতিপূর্বে অন্যান্য উম্মতদের উপর রোজা ফরজ করে দিয়েছি। আমার আল্লাহ তাআলা এইভাবে কত সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ইমানদারদেরকে অনেক মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে ডাক দিতেছেন। কারণ ইমানদারগণ হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। বলে এটা কোথায় পাইলাম? কোরআনুল কারীমের অন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ওই সমস্ত ব্যক্তিরা আমার আল্লাহ তাআলার বন্ধু যারা আমার মাওলার উপর ঈমান আনয়ন করেছে। তাই আল্লাহ তাআলা ঈমানদারদেরকে এই আয়াতের মধ্যে তার বন্ধু বলে স্বীকারোক্তি দিয়েছেন। এই বন্ধুদেরকে আল্লাহ তাআলা রমাদানুল মুবারকের ফরজের যে আয়াত, ওই আয়াতের মধ্যে খুব মহাব্বত করে ভালোবেসে বন্ধুদেরকে ডাক দিয়ে বলতেছেন, এই বন্ধুরা, আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি যেইভাবে ইতিপূর্বে উম্মতদের উপর রোজা ফরজ করে দিয়েছি। কারণ রোজা ফরজ করার কথা শুনে আমাদের মনের মধ্যে খারাপ লাগতে পারে, প্রশ্ন আসতে পারে, সারাদিন না খেয়ে থাকবো, এই খারাপটা যেন না লাগে, এই ব্যথাটা যেন আমাদের ভিতর অনুভব না হয়। এই জন্য আল্লাহ বলতেছেন, শুধু তোমাদেরই উপর রোজা ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছি। এরপরে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা যে রোজা ফরজ করেছেন, এই রোজার দ্বারা কি ফায়দা হবে, কি লাভ হবে? আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের শেষে বলে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। বলে এই রোজার দ্বারা যেন তোমরা তাকওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি দিলের মধ্যে তোমরা ঢুকাইতে পারো। রোজা রাখার দ্বারা বান্দার হৃদয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া, ভয় ভীতি এগুলো সৃষ্টি হয়। বলে কিভাবে তাকওয়া ভয় ভীতি সৃষ্টি হয়? বান্দা যখন রোজা রাখে, রোজা রাখার দ্বারা বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের মোহাব্বত ভালোবাসা তার হৃদয়ের মধ্যে লালন করে। বান্দা যখন রোজা রাখে, রোজা রাখার দ্বারা তার সারা দিন খাবার দাবার পানাহার স্ত্রী সহবাস সব কিছু থেকে সে বিরত থাকে। শুধু তাই নয়, রোজা রাখার দ্বারা সে মিথ্যা কথা থেকে বিরত থাকে, রোজা রাখার দ্বারা সে অন্যান্য পাপাচার থেকে সে তার নিজেকে বিরত রাখে। এই যে সমস্ত খারাপ জিনিস থেকে যে সে তার নিজেকে বিরত রাখলো, এই গুণ এই শিক্ষা সে কোথায় পাইলো? বলে এই রোজা বান্দাকে এই শিক্ষা দিল। বলে এই রোজার দ্বারা বান্দার হৃদয়ের মধ্যে তাকওয়া অর্জন হলো। কারণ বান্দা যখন রোজা রাখে, বান্দা রোজা রাখার পর বান্দা ঘরের ভিতরে একলা ঘরের ভিতরে থাকে। বলা হয়, কিরে ভাই, তুমি ঘরের ভিতরে একলা কি করতেছো? বলে ঘরের ভিতরে আমি ঘুমিয়ে আছি, ঘরের ভিতরে আমি বিভিন্ন কাজ করতেছি। বলে তুমি রোজা রাখছো নাকি? বলে হ্যাঁ রোজা রেখেছি। বলে ঘরের ভিতরে কি পানি খাও নাকি? বলে না, ঘরের ভিতরে পানি খাই না। বলে কেন পানি খাও না? ঘরের ভিতরে পানি খাইলে তো কেউ দেখবে না। বলে কেউ না দেখলেও একজন দেখবেন, তিনি কে? তিনি হলেন আমার মাওলা, তিনি হলেন আমার আল্লাহ। বান্দা ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ অবস্থায় থাকে, ওই জায়গায় থাকলেও আমার মাওলা তাকে দেখতেছে, তাকে তার মাওলার ভয় তার হৃদয়ের মধ্যে সে লালন করে, তাকওয়া লালন করে। এই জন্য একলা ঘরের ভিতরে সে পানি পান করে না। বান্দা রোজা রাখা অবস্থায় যখন নদীর মধ্যে গিয়ে ডুব দেয়, পুকুরের মধ্যে গিয়ে ডুব দেয়, ডুব দেওয়ার পর ইচ্ছা করলে সে পানি পান করতে পারে, কিন্তু বান্দা পানি পান করে না। কেন পান করে না? বলে যদিও ডুব দিয়ে পানি পান করা যায়, আর এই পানি পান করলে যদিও বান্দারা কেউ দেখবে না, একজন দেখবেন, তিনি হলেন আমার মাওলা। আর আমি মাওলার জন্য রোজা রেখেছি, সুতরাং আমি ওই ডুব দিয়ে পানি পান করব না, কারণ আমি আল্লাহর রাজি খুশির জন্য আমি রোজা রেখেছি। এই জন্য বান্দারা রোজা রাখার দ্বারা কোনো ধরনের কোনো পাপাচারের মধ্যে তারা লিপ্ত হতে পারে না। আর যে ব্যক্তি রোজা রাখবে, পরিপূর্ণ সুন্নত অনুযায়ী রোজা রাখবে, তার হৃদয়ের মধ্যেই তাকওয়া পরিপূর্ণভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেলে দিবেন। রোজা রাখার দ্বারা কি ফায়দা পাওয়া যায়? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত ঈমানের সাথে সে রোজা রাখবে সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায় যে বান্দা, যে উম্মত রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসের পরের অংশে পয়গম্বর বলতেছেন, ওয়ামান কামা, যেই ব্যক্তি রমাদানুল মুবারকে নামাজ পড়বে, রমাদানুল মুবারকে তারাবি নামাজ পড়বে সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ।